শুভেচ্ছা সবাইকে। আজ শুরু করছি নিহাররঞ্জন গুপ্তের লেখা ভৌতিক গল্প কঙ্কাল। মালি কেমন যেন অদ্ভুত এক দৃষ্টিতে সুপর্ণর মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। সুপর্ণ নিজেও যেন কেমন একটা আসো আস্তি বোধ করে। তাড়াতাড়ি চোখটা সরিয়ে নিয়ে তার নিজের শেষ কথাটারই যেন পুনরাবৃত্তি করে বলে, হ্যাঁ, থাকবো বলে এসেছি। কেন, তুমি তোমার বাবুর চিঠি পাওনি? মালি এবার মৃদু গলায় জবাব দিল, পেয়েছি। ঘর পরিষ্কার করে রেখেছ তো? পরিষ্কার তো রোজই করছি গত সাত বছর ধরে, নতুন করে কি আর পরিষ্কার করব। কথাটা মিথ্যে বলে মনে হয় না সুপর্ণর। সত্যি বাড়িটার যেদিকে তাকানো যায় যেন একটা সুন্দর পরিচ্ছন্নতা চোখে পড়ে। বাড়িটার নামই কিন্তু সত্যি অদ্ভুত, কঙ্কাল। বাড়ির নাম আবার কেউ কঙ্কাল রাখে নাকি? কিন্তু অমিত্রসূদন বাড়িটার নাম কঙ্কাল রেখেছিলেন। কৌতূহল বশেই সুপর্ণ অমিত্রসূদনকে জিজ্ঞাসা করেছিল, ভারী অদ্ভুত নাম তো বাড়িটা আপনার, কে রাখলো ওই নাম? আমি, অমিত্রসূদন বলেছিলেন। লোকটা লোহাল লক্করের ব্যবসা করে আজকের দিনে বিরাট এক ধনী বলে পরিচিত হলেও ওর মধ্যে যেন একটা দ্বিতীয় সত্তা ছিল, দ্বিতীয় একজন অমিত্রসূদন, সাহিত্যিক অমিত্রসূদন। ছোটবেলায় এক অদ্ভুত নেশায় পেয়েছিল অমিত্রসূদনকে, লেখার নেশা। পাতার পর পাতা লিখে গিয়েছে এবং সে নেশা থেকে পরবর্তীকালেও মুক্তি পায়নি অমিত্রসূদন। ব্যবসা, টাকা কড়ি, ঐশ্বর্যের প্রতিপত্তি, জৌলুস সব কিছু থেকে যেন পৃথক হয়ে অনেকটা শামুকের খোল থেকে বের হয়ে আসার মতো বের হয়ে আসে এক অমিত্রসূদন। যে অমিত্রসূদনকে তার বাড়ির কেউ চেনে না। তার ঘরের পাশে ছোট ঘরটিতে কোনো ঐশ্বর্যের আড়ম্বর নেই। কতকগুলো আলমারি, ঠাসা বই, একটা লিখবার টেবিল, কাঠের একটা চেয়ার, কাগজ, কলম, দোয়াত সেই টেবিলের পরে নিশতি রাত্রে সেই ঘরে এসে ঢোকেন। আপন মনে পাতার পর পাতা লিখে যান, যার একটি লেখাও আজ পর্যন্ত কখনো প্রকাশিত হয়নি। কৃপণের ধনের মতো সবার দৃষ্টির আড়াল থেকে যাকে সংগোপনে চিরদিন অদ্ভুত এক মমতায় লালন করে এসেছেন অমিত্রসূদন। একজন মাত্র একজন সে সংবাদ জানত, সুপর্ণ, অমিত্রসূদনের বন্ধুপুত্র। বছর চব্বিশ বয়স, এর মধ্যে শেয়ার বাজারে সম্পূর্ণ চৌধুরীর নাম হয়েছে। আর এই লেখার সূত্র ধরেই একদিন অমিত্রসূদন সুপর্ণকে কাছে টেনে নিয়েছিলেন। মধ্যে মধ্যে সুপর্ণকে ডেকে পাঠাতে অমিত্রসূদন। রোগা লম্বা চেহারা, গায়ের বর্ণ কেমন যেন রক্তহীন ফ্যাকাশে বিবর্ণ, মাথায় চুলগুলো পশমের মতো পাতলা, সামান্য লালচে, অবিন্যস্ত সব সময়, ভাসা ভাসা বড় বড় দুটো চোখ, চোখে পুরু লেন্সের কালো সেলুলয়েডের ফ্রেমে চশমা। এম এ পাস করবার পর কোথায় কোনো এক বেসরকারি কলেজে লেকচারার, আর ওই সাহিত্য।
সংসারে একাই মা বাপ বহুকাল আগেই গত হয়েছেন। ভারী ভালো লাগতো সুপর্ণকে অমৃতসূদনের, তাই মধ্যে মধ্যে ডেকে পাঠাতেন, কাকাবাবু এসো, অনেকদিন তোমাকে দেখি না, তাই ডেকে পাঠিয়েছিলাম। চল ছোট ঘরে চল। ছোট ঘর মানে সেই আলমারি ভর্তি বইতে ঠাসা ঘরটা। নিজে একটা চেয়ারে বসে ওকে আর একটা চেয়ারে বসতে বলতেন। তারপর বল, কি নতুন লিখলে? কিছু লিখতে পারছি না কাকাবাবু। কেন? একটা আইডিয়া অনেক দিন থেকে মাথার মধ্যে ঘুরছে, কিন্তু কিছুতেই যেন গুছিয়ে আনতে পারছি না। কি রকম বলো তো? নিজের কাছেই তো স্পষ্ট নয়, তা কি বলবো আপনাকে। আপনি কি নতুন লিখলেন বলুন? একটা নাটক লিখতে শুরু করেছি। নাটক? হ্যাঁ, শুনবে? শোনান তো। বেশি লিখতে পারিনি, মাত্র একটা দৃশ্যে লেখা হয়েছে। তারপর হয়তো পর হয়তো নাটক, কোনো দিন বা কোনো বিরাট উপন্যাসের বিরাট একটি চ্যাপ্টার, কোনো দিন গল্পের একটি পাতা। কোনো কিছু শেষ হতো না অমৃতসূদনের। কিছু লেখবার পরে থেমে যেত অসম্পূর্ণ। সুপর্ণ বলতো, এটা চমৎকার হয়েছে, শেষ করুন। কিন্তু ওই পর্যন্তই, শেষ হতো না, শুরু হতো কিছু নতুন। একজনের বছর চব্বিশ বয়স, অন্যজন ষাটের কোঠায় পৌঁছেছেন। তবু দুজনের মধ্যে গড়ে উঠেছিল এক প্রগাঢ় বন্ধুত্ব, প্রীতির শখের বন্ধন। কিছুদিন ধরে সুপর্ণর শরীরটা ভালো যাচ্ছিল না, একটা রক্তশূন্যতা। নানাভাবে ডাক্তাররা পরীক্ষা করলো, তারপর পরামর্শ দিল চেঞ্জে কিছুদিন গিয়ে, মানে কোনো স্বাস্থ্যকর জায়গায় কিছুদিন গিয়ে থেকে আসুন। কথাটি অমৃতসূদন জানতে পেরে বলেছিলেন, এক কাজ করো না সুপর্ণ। কি কাকাবাবু? তুমি আমার কঙ্কালে গিয়ে কিছুদিন থেকে এসো। কঙ্কাল? কেমন যেন বিস্ময়ের সঙ্গে তাকায় সুপর্ণ অমৃতসূদনের মুখের দিকে। হ্যাঁ, বাড়িটার নাম রেখেছি কঙ্কাল। আশ্চর্য নামটা তো। জসিডি আর দেওঘরের মাঝামাঝি জায়গায় বাড়িটা, মানে আসল একটা ভাঙাচোরা বন জঙ্গলে ভরা পুরনো ভুতুড়ে বাড়ি ছিল। বাড়ির পজিশনটা দেখে ভাইয়ের পছন্দ হয়ে গেল, কিনে ফেললাম বাড়িটা এক ভদ্রলোকের কাছ থেকে মাত্র দশ হাজার টাকায়। তারপর অমৃতসূদন বলতে থাকেন, কলকাতা থেকে ইঞ্জিনিয়ার পাঠালাম, মাল মশলা সব নতুন করে বাড়িটা আবার গড়ে তুলব। খোঁড়াখুঁড়ি ভাঙাভাঙি নানা ধরনের কেরামতির কাজ চলছে। এমন সময় ঘটল ব্যাপারটা। কি? একতলা বাংলো প্যাটার্নের বাড়িটা অনেকটা রেক্ট্যাঙ্গুলার আকারের, সামনে ও ডাইনে বাঁয়ে ঘোরানো বারান্দা, পিছন ও সামনে চারিদিকে প্রাচীর ঘেরা অনেকখানি খোলা জায়গা। অমৃতসূদন থেমে থেমে বলতে লাগলেন, বাড়ির সামনে একেবারে সিঁড়ির কোল ঘেঁষে ছিল বিরাট এক কনক চাপার গাছ। তার হাত দুই ব্যবধান একটা ঝাঁকড়া কাঁঠালি চাপার গাছ। পরপর দুদিন দুটো বিষধর সাপ সেই ঝোপ থেকে বের হওয়ায় ইঞ্জিনিয়ার কুলিদের হুকুম দিল ওই ঝাঁকড়া কাঁঠালি চাপার গাছটা কেটে ফেলতে। তারপর ওই গাছটা কাটতে গিয়েই ব্যাপারটা ঘটল। পর্ব দুই।
কি? গাছের শিকড় মাটি খুঁড়ে তুলতে গিয়ে বের হলো একটা কঙ্কাল। কঙ্কাল? হ্যাঁ, আট দশ বছরের একটা মানুষের কঙ্কাল, এবং কঙ্কালের দু হাতে দু গাছা সোনার রুলি। বাচ্চা মেয়ের কঙ্কাল তাহলে বলুন? বোধহয় তাই। তারপর কুলি কামিজ ও মিস্ত্রিদের মধ্যে ত হৈ হৈ পড়ে গেল। ভয়ে সব হাত গুটিয়ে নিল, সব কাজ বন্ধ। ইঞ্জিনিয়ার পরে আমাকে সব জানালে। ছুটে গেলাম। স্থানীয় পুলিশে সে সংবাদ আগে দেওয়া হয়েছিল, তারাই কঙ্কালটা নিয়ে গিয়েছিল। যা হোক, আমি তো অনেক কষ্টে তাদের বুঝিয়ে সুঝিয়ে টাকা পয়সা দিয়ে শান্ত করলাম। আবার কাজ শুরু হলো, বাড়িও একদিন কমপ্লিট হলো। এবারে বাড়ির নাম কি নাম দেওয়া যায় হঠাৎ মাথায় এলো, বাড়িটার নাম কঙ্কাল থাক। কঙ্কালটা পেয়েছিলেন বলেই বোধহয় ওই নাম রাখার আপনার ইচ্ছা হয়েছিল কাকাবাবু। হবেও বা, এদিকে কঙ্কাল নামটাই বাড়ির সবার আপত্তি, স্বাভাবিক। তা সত্ত্বেও কারো কথা আমি শুনলাম না, বাড়ির ওই কঙ্কাল নামই রাখলাম। আর সেই জন্যই বোধহয় আমার বাড়ির কেউ সে বাড়িতে একটা দিনও থাকতে রাজি হলো না। কেউ যায়নি সে বাড়িতে আজ পর্যন্ত? না। আপনি? আমি মাত্র একবার গিয়েছি, সেই প্রথম ও সেই শেষ। আর যাননি? না। কেন? সে কথা এবারে বলবো তোমায় সুপর্ণ। অমৃতসূদন বলতে লাগলেন, এত পয়সা খরচ করে বাড়িটা তৈরি করলাম, সামনে অনেকখানি জায়গা জুড়ে গোলাপের বাগান, নানা জায়গা থেকে সব রেয়ার গোলাপের চারা এনে পোতা হয়েছিল। একজন মালি সব দেখাশোনা করত। প্রয়োজনীয় ফার্নিচার, বেডিং, ককারিজ থাকবার জন্য সব ব্যবস্থা করা হয়েছিল, যাতে করে ওখানে গিয়ে থাকলে কোনো অসুবিধা না হয়। কার্তিকের শেষ, বেশ ঠান্ডা পড়ে শেষ রাতের দিক থেকে। সন্ধ্যা নাগাদ সোজা কলকাতা থেকে গাড়িতে করেই গিয়ে ওখানে পৌঁছালাম। অজস্র গোলাপ ফুটে রয়েছে বাগানে। মালিটাকে আগে খবর দিয়ে রেখেছিলাম। গেটের সামনে গিয়ে হর্ন দিতে সে এসে গেট খুলে দিল। মালিটা ওই জায়গারই লোক, বয়স হয়েছে, তাহলেও রীতিমতো সন্ডা গন্ডা গোছের লোক। দিনের আলো তখন একেবারে নিঃশেষ হয়ে যায়নি। ঘুরে ঘুরে মালিকে নিয়ে বাগানটা দেখলাম। ক্রমশ সন্ধ্যার অন্ধকার চারিদিকে ঘনিয়ে এলো। রাতটা ছিল পূর্ণিমার পরের রাত। সন্ধ্যার কিছু পরেই চাঁদের আলোয় চারিদিকে স্পষ্ট হয়ে উঠল। বাইরে বেশ ঠান্ডা। খাওয়া দাওয়া সেরে একটা চাদর গায়ে ঘরের মধ্যে একটা বই হাতে চেয়ারটার উপর বসে পড়েছি। ক্রমশ কখন রাত এগারোটা বেজে গিয়েছে জানতে পারিনি। চারিদিকে রাত্রির স্তব্ধতা, থেকে থেকে জঙ্গলের মধ্যে ঝিঝির ডাক শোনা যাচ্ছে, আর মধ্যে মধ্যে কোনো গাছ রাত জাগা পাখির ডানা ঝাপটানো শব্দ। হঠাৎ সেই সময় বলতে বলতে অমৃতসূদন চুপ করলেন। কি প্রশ্নটা করে সুপর্ণ অমৃতসূদনের দিকে তাকালো।
দরজাটা ঘরের ভোজন ভেজানো ছিল। হঠাৎ একটা মৃদু শব্দ পেয়ে দরজার দিকে তাকালাম আর দেখলাম দরজার কপাট দুটো ধীরে ধীরে ফাঁক হয়ে গেল। প্রথমটা ভেবেছিলাম বুঝি হাওয়ায় দরজাটা খুলে গিয়েছে। উঠতে যাব দরজাটা বন্ধ করবার জন্য, হঠাৎ সেই সময় যেন মনে হলো এক ঝলক ঠান্ডা বরফের মতো হাওয়া ঘরের মধ্যে এসে ঢুকলো। সেই সঙ্গে একটা ছোট্ট মুখ দরজার ফাঁক থেকে ভিতরে উঁকি দিল। মুখ? হ্যাঁ, ফুলের মতো একটি মুখ, বড় বড় ডাগর ডাগর দুটি চোখ, এক মাথা কোকড়া কোকড়া চুল, এবং শুধু মুখই নয়, তারপর ছোট একটি মেয়ে। মেয়ে? আবার প্রশ্ন করে সুপর্ণ। হ্যাঁ, বছর আট নয়ের একটি মেয়ে, পরনে সাদা একটি ফ্রক, হাতে দুটি খালি। মেয়েটি নির্নিমেষে আমার দিকে চেয়ে আছে। এক এত রাতে কাদের মেয়ে এলো? কি যেন এক সম্মোহন শক্তি ছিল তার চোখের দুটি দৃষ্টিতে। বললাম, এসো খুকি, বাইরে কেন, ভিতরে এসো। মেয়েটি কিন্তু কোনো সাড়া দেয় না, নড়েও না। এসো, ভিতরে এসো। মেয়েটি এবার ভিতরে এলো, যেন ভারী সংকুচিত। কাদের বাড়ির মেয়ে তুমি, কি নাম তোমার? মেয়েটি কোনো কথা বলে না। একবারও মনে হলো না অত রাত্রে অতটুকু একটা মেয়ে কি করে এইখানে আসতে পারে। কি নাম তোমার, কাদের মেয়ে তুমি? আবার শুধালাম। এবারে মেয়েটি যেন মনে হলো তার দুটি হাত সামনের দিকে তুলে নিঃশব্দে আমাকে কি দেখালো। শুধালাম, কি হয়েছে হাতে? মেয়েটি আবার নিঃশব্দে তার গোল গোল দুটি হাত তুলে দেখালো। তারপর যেমন করে সে ঢুকেছে তেমনই হঠাৎ যেন ঘর থেকে বের হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে একটা ঝোড়ো হাওয়ায় শব্দ ও একটি ছোট মেয়ের কান্না যেন কানে ভেসে এলো। তাড়াতাড়ি ছুটে বাইরে গেলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। খুকি, খুকি, কোথায় গেলে তুমি বলে চিৎকার করে ডাকলাম। বাইরে ফুটফুটে জ্যোৎস্না। হঠাৎ নজর পড়লো বারান্দার একপাশে সেই মেয়েটি দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তাড়াতাড়ি এগিয়ে গেলাম মেয়েটির দিকে। আমাকে এগোতে দেখে মেয়েটি কাঁদতে কাঁদতেই ছুটে যেন সামনের একটা ঝোপের মধ্যে অন্ধকারে মিলিয়ে গেল। আমিও সেই দিকে এগিয়ে যাই। কামিনী গাছটার ঝোপটার সামনে এসে থমকে দাঁড়ালাম। মেয়েটির কান্না তখনও শুনতে পাচ্ছি, গুমড়ে গুমড়ে কাঁদছে, কিন্তু তাকে দেখতে পেলাম না। এদিক ওদিক তাকাচ্ছি, কখন মালি পিছনে এসে দাঁড়িয়েছে টের পাইনি। পর্ব তিন। সাপ। চমকে ফিরে তাকালাম, পিছনে দাঁড়িয়ে মালি। সে বললে, অন্দর মেয়ে চলিয়ে সাবো। মালি, একটা ছোট মেয়ে এই দিকে। আমি জানি, ভিতরে চলুন। মেয়েটি, চলুন সাব, ভিতরে চলুন। ফিরে এলাম ঘরে। মালি বললে, রাত অনেক হয়েছে, এবারে শুয়ে পড়ুন সাহেব। কিন্তু ওই মেয়েটি কাদের? ও কারো নয়, কারো নয়। না, ওই এ বাড়িতেই থাকে। এই বাড়িতে থাকে? কাদের মেয়ে? মালি বলে, চাঁদনি রাত হলেই ও আসে। তুমি ওকে আরও দেখেছো? হ্যাঁ সাহেব, বললাম তো চাঁদনি রাত হলেই আসে। আসে? হ্যাঁ, এমন মনেই ঘরে ঘরে ঘুরে বেড়ায়, কাউকে কিছু বলে না, কেবল কাঁদে। কাঁদে কেন তা বলতে পারবো না সাহেব। তারপরে একটু থেমে মালি বললে, বোধহয় ও খোঁজে, কি তা জানি না, মনে হয় হাত দুটো দেখে ও কিছু বলতে চায়। কিন্তু ও কাদের মেয়ে? বললাম তো সাহেব, ও কারো নয়, ও মানুষ নয়, মানুষ নয়। না, বলাই বাহুল্য। অতঃপর বাকি রাতটা জেগে রইলাম, চোখে ঘুম এলো না। বাকি রাত কেবল ওর কান্না শুনতে লাগলাম। অমিতসূদন থামলেন। কান্না? সুপর্ণ জিজ্ঞেস করে। হ্যাঁ, একটা চাপা কান্না।
সারাটা বাড়ির মধ্যে যেন গুমড়ে গুমড়ে ফিরতে লাগলো। অবশেষে একসময় রাত শেষ হলো, আর আমিও কলকাতায় ফিরবার জন্য ড্রাইভারদের ডেকে গাড়িতে উঠে বসলাম। ফিরে এলাম কলকাতায়, আর কোনোদিনও যাইনি। অমৃত সুজনের কাছ থেকে বাড়িটার গল্প শোনার পরই সুপর্ণর কেমন যেন ইচ্ছা হয় বাড়িটাতে আসবার। এভাবে অমৃতসূদন নিজে থেকে ওই বাড়িতে এসে কটা দিন থাকবার কথা বলে, সে রাজি হয়ে যায়। সুপর্ণ বলে, যাব, আপনি মালিককে জানিয়ে দিন। দিন দুই পরে সুপর্ণ চলে আসে ওখানে। রাতটা চাঁদনি রাতই ছিল। আহারাদির পর ঘরের মধ্যে বসে সুপর্ণ অন্যমনস্কভাবে একটা বইয়ের পাতা উল্টাতে থাকে, কিন্তু মনে মনে সুপর্ণ যেন সে মেয়েটি আসার প্রতীক্ষা করতে থাকে, তার সমস্ত ইন্দ্রিয় সজাগ রেখে। অমৃতসূদন তাকে বলেছিলেন, মালি নাকি সে রাত্রে তাকে বলেছিল চাঁদনি রাত হলে সে আসে, আর সাধারণত রাত এগারোটার পর। হাত ঘড়িটার দিকে তাকালো সুপর্ণ। রাত এগারোটা বাজতে আর মিনিট দশেক বাকি। দরজাটা ভেজানোই ছিল, বন্ধ করেনি সুপর্ণ। ঠিক রাত যখন এগারোটার দরজার ভেজানো কপাল দুটো ধীরে ধীরে খুলে যেতে লাগলো একটু একটু করে। কে যেন বাইরের লোক দরজার কবাট দুটো ঠেলে খুলে দিচ্ছে। একটা অদ্ভুত প্রত্যাশায় যেন দুটো চোখ মেলে দরজার কবাটের দিকে চেয়ে থাকে সম্পূর্ণ। ক্রমে খুলে গেল দরজার কবাট দুটো একটু একটু করে। তারপরে অমৃতসূদনের বর্ণিত সেই মুখখানি, ক্রমে সমস্ত দেহটা, মাথা ভর্তি ঝাঁকড়া ঝাঁকড়া চুল, পরনে সাদা একটা ফ্রক। সুপর্ণ চেয়ে থাকে নিঃশব্দে, সেও চেয়ে আছে ওর দিকে। এসো। মেয়েটি কোনো সাড়া দেয় না। এসো, ভিতরে এসো, ভয় কি, এসো। ও ঘরের মধ্যে এসে ঢুকলো। কি নাম তোমার? মেয়েটি কোনো সাড়া দেয় না। কথা বলবেন আমার সঙ্গে? জানো, আমি এতক্ষণ তোমার জন্য জেগে বসে আছি, তোমার কথা শুনবো, তোমার সঙ্গে আলাপ করব বলে। মনে হলো এবারে ওর ফুলের পাপড়ির মতো পাতলা ঠোঁট দুটি যেন বারেকের জন্য কেঁপে উঠল। মনে হলো ও যেন কিছু বলবার চেষ্টা করছে, কি যেন ও বলতে চায়। কি তোমার হারিয়েছে বলো তো? আবার পাতলা ফুলের পাপড়ির মতো ঠোঁট দুটি যেন কেঁপে উঠল থিরথির করে। মনে হলো ও যেন বলল, আমার বালা, তোমার বালা বুঝি হারিয়ে গিয়েছে। ও মনে হলো এবার যেন বলল, বালা, চুড়ি, হার সব নিয়ে গিয়েছে। কে নিয়েছে বলো তো? মেয়েটি আর কোনো কথা বলল না, হঠাৎ ঘর থেকে ছুটে বের হয়ে গেল। তারপরেই শোনা গেল চাপা কান্নার শব্দ, কে যেন ফুলে ফুলে কাঁদছে, কাঁদছে আর কাঁদছে। সুপর্ণ উঠে পড়ে তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসে এবং অমৃতসূদন যেমন তাকে বলেছিল তেমনই প্রথম বারান্দায় দেখা গেল মেয়েটাকে। এক সময় তারপর ঝোপটার অন্ধকারে মিলিয়ে গেল। সারাটা রাত ধরে তারপর সেই কান্না। সুপর্ণ কিন্তু গেল না, থেকেই গেল ওখানে। তারপর পরপর চার রাত একই ঘটনার পুনরাবৃত্তি। সুপর্ণ যেন কি এক নেশাই পেয়েছে। বেশ কিছুটা দূর দূর ব্যবধানে কয়েকটা বাড়ি, বাড়িগুলো সবই প্রায় খালি। যাদের বাড়ি তার মধ্যে মধ্যে আসে আর কিছুদিন থেকে চলে যায়। ক্রমে এদিকে শুক্লপক্ষ শেষ হয়ে গেল। অন্ধকার রাত, অন্ধকার রাত্রে কিন্তু কেউ এলো না। সুপর্ণ ঠিক করে আবার চাঁদনির রাত না আসা পর্যন্ত ও ওখানেই থাকবে। পর্ব চার।
সেদিন এক বৃদ্ধ চেঞ্জারের সঙ্গে হঠাৎ আলাপ হয়ে গেল সুপর্ণর। খান তিনেক বাড়ির পরে যে বাড়িটা তারই মালিক তিনি। দিন কয়েক হলো এসেছেন কটা দিন ওখানে কাটাতে। কথায় কথায় তিনি প্রশ্ন করলেন, আপনি কঙ্কালে থাকেন? হ্যাঁ। কেন বলুন তো? ও বাড়িটা সম্পর্কে নানা জনে নানা কথা বলে। হ্যাঁ শুনেছি। শুধু শোনা কেন, দেখেছিও। দেখেছেন? হ্যাঁ। একটা ছোট মেয়েকে দেখেছেন বোধ হয়? হ্যাঁ। আগে বাড়িটার মালিক কে ছিল জানেন? জানি। কে বলুন তো? হরিসাধন বসু। সে অনেক বছর, তা প্রায় বছর পনেরো হবে আগের কথা। সেই সময় এক চাঁদনি রাতে একটা দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা? হ্যাঁ। তার ছেলে, ছেলের বউ ও তাদের আট নয় বছর একটি মেয়েকে নিয়ে আসেন কটা দিন চেঞ্জ কাটাবার জন্য। তারপর একটা চাকর রেখেছিলেন, এখনকারই অর্থাৎ স্থানীয় লোক। সেই চাকরটার কাছে একদিন মেয়েটিকে রেখে স্বামী স্ত্রী দেওঘরে পূজা দিতে যান। ফিরতে তাদের রাত হয়। ফিরে এসে মেয়েটি বা সেই চাকর কারোর সন্ধান পাওয়া গেল না। অনেক খোঁজাখুঁজি করা হলো, হইচই পড়ে গেল একটা, পুলিশ এলো, কিন্তু না না কিন্তু না মেয়েটির না চাকরটার সন্ধান পাওয়া গেল। তারপর কাঁদতে কাঁদতে একদিন স্বামী স্ত্রী ফিরে গেল। তারপর থেকে বাড়িটা খালি পড়ে থাকে। কেউ কেউ ভাড়াটে এসেছিল, কিন্তু এক রাত্রির বেশি ওই বাড়িতে থাকতে পারেনি, চলে গিয়েছে। শেষটায় বাড়িটা পোড়া পোড়া বাড়ি হয়ে গেল, পোড়ো বাড়ি হয়ে গেল। অনেক বছর পরে অমৃতসূদনবাবু বাড়িটা কিনে নতুন করে তৈরি করলেন, কিন্তু তারও আজ পর্যন্ত কেউ একটা রাত এখানে এসে কাটাননি। আচ্ছা, মেয়েটির গায়ে গয়না ছিল না? হ্যাঁ, বড়লোকের নাতনি, হার চুড়িবালা সব ছিল। আর পুলিশের ধারণা সেই গয়নার লোভেই সেই চাকরটা হয়তো মেয়েটাকে খুন করে গয়না নিয়ে পালিয়েছিল। খুন করে? তাই। কারণ অমৃতসূদনবাবু যখন ওই বাড়ি মেরামত করেন সেই সময় একটা গাছের নিচে একটা কঙ্কাল পাওয়া গিয়েছিল। আবার চাঁদনি রাত এলো, ফুটফুটে জ্যোৎস্না চারিদিকে। সুপর্ণা অপেক্ষা করছিল। সে এলো ঠিক রাত এগারোটায়, তারপর মিলিয়েও গেল। শুরু হলো তারপর সেই কান্না। সুপর্ণা আজ কান পেতে শোনে, কান্নাটা স্পষ্ট শোনা যাচ্ছে এবং বাড়ির মধ্যেই বা আশেপাশে কোথাও কাঁদছে কেউ। কোথায় কাঁদে কে? ঘুরতে ঘুরতে এক সময় সুপর্ণা মালির ঘরের সামনে এসে থমকে দাঁড়ালো। মনে হলো যেন মালির ঘরের ভিতর থেকে কান্নার শব্দটা আসছে। ঘরের মধ্যে ঢুকে পড়লো সুপর্ণা এবং ঢুকেই থমকে দাঁড়ালো। ঘরের মধ্যে একটা হ্যারিকেন বাতি জ্বলছে আর মালিটাই মেঝেতে গড়াগড়ি করে কাঁদছে আর থেকে থেকে দু হাতে নিজের গলাটা টিপে ধরছে প্রাণপণ শক্তিতে। মালি, এই মালি! হঠাৎ মালিক কান্না সামলে, কে অমন করে কাঁদছিস কেন? প্রায়শ্চিত্তি বাবুজি, আমার পাপের প্রায়শ্চিত্তি। পাপের প্রায়শ্চিত্তি? হ্যাঁ বাবুজি, বলে মালি এবারে হাওয়া করে কেঁদে উঠল। চকিত একটা সন্দেহ যেন মনের মধ্যে বিদ্যুতের মতো ঝিলিক দিয়ে উঠে সুপর্ণ। সে বলে, তবে কি তুই? হ্যাঁ বাবুজি, সেদিন দুটো গয়নার লোভে আমি দিদিমণিকে গলা টিপে। মালি অর্ধস্ফুট একটা চিৎকার সুপর্ণর গলা থেকে বের হয়ে এলো। হ্যাঁ বাবুজি, দিদিমণি গয়নাগুলো এমনি দিয়ে দিয়েছিল, মেরে ফেলবো ভয় দেখাতে কেবল হাতের দুটো বালা দিতে চাইনি কিছুতেই, তখনই তার গলা টিপে ধরি আমি। কিন্তু বালা দুটো শেষ পর্যন্ত আমি নিইনি, বালা হাতেই ছিল তার, যখন গাছের নিচে তাকে পুঁতে রাখি। সুপর্ণ কি বলবে বুঝতে পারে না। এক সময় মালির ঘর থেকে বের হয়ে আসে। মালিটা তখন কাঁদছে। প্রতি চাঁদনি রাতে যেমন সারাটা রাত ধরে কান্না শোনা যেত, সে রাতও তেমনই শোনা গেল। সুপর্ণ বসে থাকে ঘরের মধ্যে চেয়ারটার উপর। এক এক সময় রাত পোহালো। সুপর্ণ তখন স্থির করেছে পুলিশে সব সংবাদ সে দেবে। উঠে পড়ে সে, গায়ে জামাটা দেয়। গেটের পাশেই মালির ঘর। গেট দিয়ে বেরোতে গিয়ে কি ভেবে মালির ঘরের খোলা দরজা পথে ভিতরে উঁকি দিতে সুপর্ণ থমকে দাঁড়ালো। ঘরের কড়ির সঙ্গে মালির দেহটা ঝুলছে, গলায় দড়ি দিয়েছে সে কখন যেন। পুলিশ এলো সংবাদ পেয়ে। সুপর্ণর কাছ থেকে সব শুনে রিপোর্ট লিখে নিয়ে মৃতদেহ চালান দিয়ে অফিসার সন্ধ্যা নাগাদ চলে গেলেন। সেদিন আর যাওয়া হলো না সুপর্ণর। যাওয়ার ইচ্ছাও অবশ্যই তার ছিল না। রাত নামলো, চাঁদের আলোর বন্যা আগের রাত্রির মতোই সুপর্ণ অপেক্ষা করে বসে থাকে। ক্রমশ এগারোটা বাজলো, সাড়ে এগারোটা, বারোটা, রাত এক সময় শেষ হয়ে গেল, কিন্তু সে মেয়েটি এলো না। তারপরের রাত, তারপরের রাতেও না, মেয়েটি আর এলো না। দিন তিনেক পরে সুপর্ণ ফিরে এলো। সমাপ্ত।